ভাইয়া ঘুমাইতে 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 2টা বাজে, ঘুম থেকে আবার 8টা বাজে উঠতে হয়। বাজারের একটা ব্যাপার আছে, এগুলো সবকিছু কালেক্ট করার একটা ব্যাপার আছে, দেখাশোনার একটা ব্যাপার আছে। তো সব মাংস আসতেছে কিনা প্রপারলি, কে কখন দিবে, কাঁকড়াটা কখন আসবে, গরুর মাংসটা কয় কেজি দিবে, সবকিছুর যে একটা পেরেশানি, সে সবকিছু নিজেকে হ্যান্ডেল করতে হয়। তারপরে আবার মনে করেন 10টার মধ্যে কিচেনে চলে আসতে হয়, 9টার মধ্যে চলে আসতে হয় ম্যাক্সিমাম টাইম, 9টা 10। এই যে দুষ্টামি করি কিচেনে, আপনারা যারা আসবেন দেখবেন, কারণ ওদের সাথে আমি কখনো মালিক স্বরূপ আচরণ করি না, কারণ ওরা আমার এখানে আমার এজের বয়সে অনেক বড় আছে, আমার ছোট আছে, আমার এজেরও আছে। তো ওরা আমাকে রেসপেক্ট করে, আমি ওদেরকে স্নেহ করি, ওরা আমার ভাইয়ের মতো, এবং ওদের সাথে আমি অনেক দুষ্টামি করি, অনেক ফ্রেন্ডলি। তো দেখা যায় আনন্দ করতে করতে মজার ছলে ছলে আমাদের কাজগুলো হয়ে যায়। ওরা অনেক কঠোর পরিশ্রম করে সকাল থেকে। আসলে এই বিজনেসের পেছনে ওদের সব থেকে বড় অবদান, কারণ আমার রান্না বান্না থেকে শুরু করে সবকিছু তো ওরা অনেক বেশি হেল্প করে। এবং আমার যে খালারা আছে, 5 জন খালা সকাল থেকে কাজ করে, এই পেঁয়াজ কাটা, মাংস ধোয়া, কাঁকড়া ধোয়া, তারপর হচ্ছে আদা রসুন ব্লেন্ড করা, তারপর আমাকে আগে সবকিছু সামনে আগাই দেয়া, এগুলো আসলে ইজি না, অনেক কঠিন কাজ। তো তাদেরকে আমি অনেক বেশি রেসপেক্ট করি এবং তাদের উপর আমার অনেক ভালোবাসা কাজ করে। গত 10 দিন হয়েছে শিফট হলাম, এখানে রান্না বান্না হচ্ছে, চলতেছে। এবং যখন বাসায় থাকি তখন মনে হয় যে আসবো না, কিন্তু এখানে আসার পর ওদের সাথে কথা বলতে বলতে, রান্না করতে করতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো দেখা যায় এভাবে করে দিনগুলো কেটে যায়, আর এই জন্য এত বেশি খারাপ লাগে না। ওরা আমার ফ্যামিলি, আর এই বিজনেসটাও আমার মানে একটা পার্ট, লাইফের একটা পার্টের মতো হয়ে গেছে। দেখা যায় যে মানুষ না খেলে থাকতে পারে না, আমি হচ্ছে তেমন যে আমার দোকানে না আসলে, রান্না বান্না না করলে আমি থাকতে পারি না। তো মানে বাসা থাকবো, রেস্ট করবো, চিন্তা করি আজকে একটু রেস্ট করি, না যাই, কিন্তু যে বললাম একটা পার্ট হয়ে গেছে যে যেতেই হবে, রান্না করতেই হবে। মানুষ যেমন না খেয়ে থাকতে পারে না, আমি তেমন এখানে না এসে থাকতে পারি না, এমন হয়ে গেছে। হাঁসের মাংস, গরুর মাংস, গরুর বট, কলিজা, রাজহাঁস, চীনা হাঁস, কাঁকড়া, এগুলোর সাথে খাওয়ার জন্য আছে চালের রুটি, চাপটি, ছিটা রুটি, পরোটা, লুচি, পালাই দিও না আসতে। তো এখানে যেহেতু আদা রসুন বাটা একসাথে বাটা মানে ব্লেন্ড করা আছে, যেহেতু আমার দোকানে অনেক রান্না, তো এগুলো সবকিছুই ব্লেন্ড করে দিতে হয়। এগুলো তো আসলে শিলপাটা এত মানে সম্ভব না, বা যতটুকু সম্ভব ততটুকু আমরা শিলপাটায় বেটে নিই। জি, সকাল 10টা থেকে রান্না বান্না শুরু হয়, বিকাল পর্যন্ত রান্না হয়। তারপর তো দোকানে চলে যাই, তারপর বেচা কিনা করতে হয়। এর মধ্যে কোনো রেস্ট নাই, বসতে পারি না। খাওয়ার জন্য মনে হয় আধা ঘন্টা সময় পাই।
এরকম। বাট অনেকে আসলে অনেক কমেন্ট করে যে শো অফ করে। তো আপনারা কাইন্ডলি একটু আসবেন, এসে আমার কিচেনে ঘুরে যাবেন, দেখে যাবেন। তো এটা আসলে অনেক সাহসের একটা ব্যাপার, এত বড় বড় কড়াইতে এত কিছু রান্না করাটা অনেক বেশি টাফ। তো দূর থেকে অনেক কিছু বলা যায়, বাট যখন আপনি প্র্যাকটিক্যালি দেখবেন আপনারা, তখন আসলে বুঝতে পারবেন যে আসলে মানে বিজনেস করাটা তো ইজি না। আর এই গত একটা বছর এই শীতের মৌসুমটাতেই বিজনেস, গত একটা বছর অনেক লস দিয়েছি, বৃষ্টির মধ্যে কোনো সেল হয় নাই, মানে চোখে পানি চলে আসছে এমন একটা অবস্থা। তো তারপরে ভেঙে পড়ি নাই, স্ট্রং ছিলাম, মানে স্ট্রং থেকে এই পর্যন্ত আসছি। ভেঙে পড়ে দোকানপাট গুছায় বাসায় চলে যাই নাই। ওই খারাপ সময়টাতেও দোকানটা চালু রাখছি, দোকান করেছি, বাট এই মৌসুমটাতে আসলে বিজনেস। তো আল্লাহ হয়তো অনেক কষ্ট করেছি বিধায় এতটুকু দিয়েছে, এবং আমি চাই যে আরো কষ্ট করব যাতে করে এই কষ্টের ফলটা আরো সুন্দর হয় এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় যেন আমার ছোট বড় একটা দোকান আমি দিতে পারি যেন থাকে, এটা আসলে আমার ড্রিম।